কোথা থেকে এসেছো?
আমরা আসলাম বিরাটি থেকে।
আচ্ছা, বিরাটি থেকে আজকে এসেছে ল্যাপটপ নিতে। ল্যাপটপটা রাইজেন 5 এর 7435HS processor দিয়ে আছে, সঙ্গে 16 GB of DDR5 RAM আছে। তো ল্যাপটপটা মিলিটারি গ্রেডের মধ্যে আছে। কেমন লাগলো বাবু আমাদের পরিষেবা?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো পরিষেবা। তো চলো এটাকে আনবক্সিং করা যেমন দেখা যাক যে কি ফিচার্স দেওয়া আছে কোম্পানি দিয়েছে। এই সমস্ত ল্যাপটপ না হলে যেন ভালো লাগে না। চলো এটাকে সুন্দর করে একটু আনবক্সিং করা যাক। Wow, so nice. Company এর মধ্যে কিছু স্পেশাল ফিচার্স দিয়ে রেখেছে, যেমন হচ্ছে ডুয়েল ওবিডি কুলিং দিয়ে, সঙ্গে dual SSD slot, dual NVMe SSD slot, যেটা আপ টু 10 TB অব্দি একটা স্লটে সাপোর্ট করে। DDR5 এর মেমোরি দেওয়া আছে, 16 GB of RAM দেওয়া আছে, সঙ্গে থাকছে অরা সিঙ্কিং, কিবোর্ডটা পুরোটা RGB অরা সিঙ্কিং করতে পারবে, 144 হার্টজের রিফ্রেশ রেট থাকছে এবং আরো এক্সট্রা কিছু থান্ডারবোল্ট পোর্ট দিয়ে খুব সুন্দর একটা মডেল। তো চলো এটাকে এবার কনফিগার করে দেওয়া যাক। নিজের নামে 2 ইয়ার্স এর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কোম্পানি দিয়ে রেখেছে। ধন্যবাদ।